আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আবার চলে এলাম নতুন একটা ভ্লগের সাথে।
আজকে আমি তোমাদের দেখাবো আমার সোনা মায়ের কিছু গয়নার কালেকশান। অন্নপ্রাশনে আমার সোনা মা কী কী পেয়েছিল তোমাদের আজ তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো।
চলো, এই ব্যাগের মধ্যে আমার মাম্মামের গয়নার কালেকশন আছে, তো তোমাদেরকে একটা একটা বের করে আমি দেখাবো। সব একবারে তো বের করে দেখানো যাবে না, ওই জন্য একটা একটা করে বের করে দেখাবো। দেখতেই পাচ্ছ, তো চলো দেখানো যাক। চলো এই ব্যাগটার মধ্যে কি আছে দেখা যাক। দাঁড়াও আমি না ব্যাগটাকে একটু সরিয়ে দিই। একটা দেখা যাচ্ছে, এরকম নড়ে চড়ে দেখাই। তো এর মধ্যে একটা রূপোর চেইন আছে, দেখতেই পাচ্ছ। দেখো এর মধ্যে একটা রূপোর চেইন আছে, দেখছো?
চেন
ভিডিওটা না অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি একটু দেখিয়ে দিচ্ছি, যা পারছি তাই। এখানে রাখি, পরে ঢুকিয়ে দেবো। আর একটা ব্যাগ খুলি, দেখি কি আছে। এইটাও মল্লিক জুয়েলার্স থেকে। এইটার মধ্যেও চেইন আছে, দেখতেই পাচ্ছ।
কত চেন।
হুম, এইটা দেখা যাক কি আছে। এগুলো সব আমার মায়ের রূপোর কালেকশন।
মা
এটা আছে পদক, পদকই বলে তো, নাহলে বুঝতে পারি না আমি এটা কি কি বলে, কি বলে এটা, পদক বলে। ওখানে আমার মা মেয়ে চেল্লাচ্ছে, দেখতেই পাচ্ছ। দাঁড়া বাবু খাওয়াবো। এই দেখো এইটার মধ্যে এইটার মধ্যেও পদক আছে। এত মোটা পদক বুঝতেই পারছি না, দেখতেই পাচ্ছ। এই ব্যাগটার মধ্যে কি আছে চলো তোমাদের দেখাই। এই দেখো, ওয়াও, এর মধ্যে একটা এ বাবা জড়িয়ে গেছে। এটা দেখতেই পাচ্ছ একটা কেলেকা লকেট আছে, দেখো দেখতেই পাচ্ছ, প্রচুর সুন্দর। দেখা যাচ্ছে ভিডিওতে, দেখতেই পাচ্ছ কেলেকা লকেট আছে। ওর নাম কায়নাত তো, ওই জন্য কেলেকা লকেট দিয়েছে। তারপরে পালাচ্ছে। এটার মধ্যে আছে দুটো চুড়ি, চুড়ি বালা যাই হোক হবে, দেখতেই পাচ্ছ চুড়ি আছে দুটো।
কর বুবুজির কাছে দিয়ে আসো। আর এইটার মধ্যে আছে, এটার মধ্যে কি আছে? এইটার মধ্যেও চুড়ি আছে, এই দেখো, এই দেখো, দেখতেই পাচ্ছ চুড়ি আছে,
লাল ব্যাগগুলোর ওপর রেখে দেখা, তাহলে বুঝতে পারবে, পুরো ভালো করে বোঝা যাবে ছবিটা। হুম, হ্যাঁ হ্যাঁ।
দেখা যাচ্ছে? এই দেখো চুড়ি আছে, আমি সাইড করে রাখছি কারণ অনেকগুলো আছে তো, নাহলে জায়গা ধরবে না। আর এইটার মধ্যে আছে কি বলে এগুলোকে, পায়ের বালা বলে,
বল।
সরি হাতের, হাতের বালা, ঝুমঝুমি চুড়ি হাতের, দেখতেই পাচ্ছ। এই দেখো
বাইরেও আছে।
এখানে সব রাখি একটা একটা করে সাজিয়ে। এই দেখো এইটার মধ্যে একটা চেইন আছে, এই দেখো বেশ সুন্দর চেইনটা, বেশ ডিজাইনটাও সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। জান্নাত একটু চুপ করে বস। চলো আলো আসছে, অন্ধকার হচ্ছে না তো? এইটার মধ্যে দেখো তোমরা, এটার মধ্যেও চেইন। এটার মধ্যে কি আছে দেখা যাক। আমরা প্রচন্ড গরম করছি, পাখা বন্ধ করে করছি তো ওই জন্য। এইটার মধ্যেও আছে হার, দেখতেই পাচ্ছ চেইন আছে, চেইনটা ভালো বেশ মোটা। এত দেখাতে দেখাতে আমি হাঁপিয়ে যাচ্ছি। এটার মধ্যে আছে পদক, এই দেখো পদক আছে, এটা আমি পরে দেখাচ্ছি। এটা এইটার মধ্যে আছে, এটা তো আমি আগেই জানি কি আছে, চুড়ি বালা। দেখো এটা প্রচন্ড সুন্দর বালা, মানে এতটাই সুন্দর বালাটা আমার তো খুব পছন্দ হয়েছে। এটা যেন কে দিয়েছিল? ও এটা ওর পিপি দিয়েছিল, নিজের পিপি দেয়নি অবশ্যই, এটা নিজের পিপি না, ওর নিজের পিপি নেই, বুঝতে পারছো তো? আর এইটা, এটা ফাঁকা, কারণ এইটা, এইটাই ছিল একটা গলার চেইন, ওইটা আমার মেয়ের গলায় পড়ে আছে, মেয়ের গলায় পড়ে আছে ওটা, ওই জন্য এটা ফাঁকা। এটা ওর একটা মামা দিয়েছিল। এটার মধ্যে কি আছে দেখা যাক। এটার মধ্যে, এটার মধ্যে আছে নজরদানা, দেখতেই পাচ্ছ নজরদানা, সবাই জানো বাচ্চাদের নজরদানা দেয়, বটফল বলে না, নজরদানা প্লাস বটফল, যে যেটা বলো। আমার মেয়ের অন্নপ্রাশনের জুতো পর্যন্ত এগিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আমি গোছানোর একটু টাইম পাইনি। দেখো এইটা আমার মেয়ের অন্নপ্রাশনের জুতো। চলো এটার মধ্যে কি আছে দেখা যাক।
এটার মধ্যেও চেইন আছে একটা, এই দেখো এটা পাতলা চেইন। এটা কে দিয়েছে? এটার মধ্যে কোনো ডিবেই নেই, এটার মধ্যে আছে আদৌ? ওয়াও কি সুন্দর, দেখো তোমরা কি সুন্দর হারটা। এই হারটা আমার স্বাস্থ্য খালা দিয়েছে, কি সরি মাসি, কাট ওখানটায় কাট। ওইটা আমার একটা মাসি দিয়েছে, ভুলেই গেছিলাম। আর এইটা, এটার মধ্যেও চেইন আছে, এই চেইনটা, এই যে এটা কে দিয়েছে আমি বলতে পারবো না, কিন্তু এটা দিয়েছে, দেখা যাচ্ছে তো চেইন। এই যে এইটা দিয়েছে, এটা পদক, যেমন আমার মামা শ্বশুররা দিয়েছে। সরি এটার মধ্যে কিছু নেই, এটা আমার নপুর ছিল, আমার পায়েল ছিল, এটার মধ্যে নেই, এটা পরে দেখাচ্ছি। সোনার জিনিসগুলো পরে দেখাচ্ছি তোমাদের, আগে রূপোগুলো দেখিয়ে দিই। এটার মধ্যে চুড়ি ছিল যেটা আমার মেয়ের হাতে আছে, তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো। সরিয়ে রাখি জিনিস, হ্যাঁ রাখি, চালু করে। আর এইটার মধ্যেও হার আছে, আর খুলে দেখাচ্ছি না তোমাদের, আমি হাঁপিয়ে গেছি। এসি চলছে তাও গরম করছে গাইজ। এটার মধ্যে আমার পায়েল আছে, এটার মধ্যেও আছে, ওইটার মধ্যেও, আমার দুটো পায়েল। চলো এটাতে ঢুকিয়ে রাখি। এইটা, এটা আমার মাসি দিয়েছিল, আমার মাসি। এই যে এইটা কি বলে ক্রিস্টাল পাথরের হার, এটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর, পরাবো কোনোদিন। আর এই যে এই হারটা দিয়েছিল রূপোর। এটার মধ্যে দেখি প্রচন্ড গরম করছে, প্রচন্ড। এটার মধ্যে আছে হাতের বালা, এই যে ঝুমঝুমি লাগানো হাতের বালা, দেখতেই পাচ্ছ হাতের বালা আছে। ওটা মাসি দিয়েছিল না, ওটা এমনি দেখতে এসে দিয়েছিল। আর এইটা annaprason এর সময় দিয়েছে, দেখতেই পাচ্ছ বালা। এটা ব্রেসলেট আমার কাকি শাশুড়ি দিয়েছে, মেজো কাকি শাশুড়ি এই ব্রেসলেটটা দিয়েছে আমার মেয়েকে। annaprason এর সময় দেয়নি, এমনি মানে দিয়েছে মুখ দেখে। annaprason এ কি দিয়েছে আমি বলতে পারবো না, দেখিনি কারণ আমি।
এটার মধ্যে আমার মেয়ের পায়ের কি বলে ওগুলো বল ছিল, আমি ওকে পরিয়ে দিয়েছি বলগুলো। সরি, এটার মধ্যে বল ছিল না, মল ছিল, আমি বলতেই ভুলে গেছিলাম, মানে গুলিয়ে গেছিলো আমার আসলে কি। তো এটা আমি তোমাদের পরে দেখাচ্ছি, আলমারির ভিতরে রাখা আছে, মানে নান্নান বাড়ি গেছিলো তো কদিন আগে, ওই জন্য। এই যে লাস্ট, এটা লাস্ট না আরেকটা আছে, কাশি আছে তো জল খেয়ে আয়। এই দেখো এটাও চেইন একটা, দেখতেই পাচ্ছ। আর খুলে দেখাচ্ছি ভালো করে, ডিজাইনগুলো সুন্দর, রূপোর হার কিন্তু ডিজাইন সুন্দর। এটা হচ্ছে লাস্ট রূপোর জিনিস, দেখা যাক এটা কি আছে। এটাই, এটাইও আছে হার, দেখো দেখতেই পাচ্ছ। এটা দিয়েছিল, এটা আমার মামি দিয়েছিল, মামি শাশুড়ি, ছোট মামি শাশুড়ি দিয়েছিল। আর কিছু নেই এটার মধ্যে, ফাঁকা, কয়েকটা ডিবে আছে, ওগুলো আমার এমনি জামার। তো চলো আমার মেয়ের সোনার জিনিসগুলো তোমাদের, সরি সরি সোনার জিনিসগুলো দেখো, তার আগে একটা জিনিস দেখিয়ে দিই, আর একটা রূপোর জিনিস। এটা হচ্ছে পায়ের নপুর, মানে পায়েল, দেখতেই পাচ্ছ। এই দেখো এটা আমার মা করে দিয়েছিল, দেখতেই পাচ্ছ। এটা ওর এক পায়ে এখন হবে না, কারণ আমি একটু বড় সাইজেরই নিয়েছি। মা বললো বড় সাইজের নে, কারণ বড় হয়ে যাবে তখন পরাতে পারবি, ওই জন্য এটা নিয়েছি। খুব সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছ। চলো এটা থাক এখানে, এখানে আমি সোনার জিনিসগুলো দেখাই। ও সরি সরি, সোনার জিনিস দেখানোর আগে একটা জিনিস দেখিয়ে দিই। এইটা দিয়েছিল ওর মামা, মানে নিজের মামা নেই কোনো, মানে আমার পিসির ছেলে দিয়েছিল, তার মানে ওর মামা। এই হারটা আর এই যে চারতারাটা, বলে নাকি চারতারা দেওয়া মানে শুভ, ওই জন্য দিয়েছিল। না আর এখন আমি তোমাদের সোনার জিনিসটা দেখিয়ে দিই। এটা দেখতেই পাচ্ছ সোনার আংটি, সোনার আংটি দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ তোমরা, নিশ্চয়ই বোঝা যাচ্ছে না, আমি ফটো দিয়ে দেবো তোমাদের। এটা আংটি দিয়েছিল, এটা দিয়েছিল আমার চাচাতো দিদি, চাচাতো দিদি হয়তো আমার মেয়ের, এটা আমার মেয়ের বড় মাম্মাম দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো আমি এখানটা করে রেখে দিচ্ছি, দেখা যাচ্ছে এখানটা করে। আর আর এইটা দিয়েছে আমার কাকা, দেখতেই পাচ্ছ, আমার কাকা আর আমার ছোট মা, দেখতেই পাচ্ছ তোমরা। আমি নিচে রাখি। আর এইটা, এটা কে দিয়েছিল? এটা আমার দাদার বন্ধু দিয়েছিল। দাঁড়াও, খুব সুন্দর একটা জিনিস দেখো, সুন্দর একটা কানের, আমার দাদার বন্ধু দিয়েছিল। আমার দাদা মানে ভেবো না আমার দাদা, আমার কোনো দাদা নেই, আমার মানে ভাসুর, ভাসুরের বন্ধু, আমি দাদা বলি তো ওই জন্য। দেখতেই পাচ্ছ, এটা রাখি।
আংটি উল্টো পড়ে যাচ্ছে। আর এইটা, এইটা না তোমরা ভাববে হয়তো রূপোর জিনিসের, কিন্তু না, এইটার আমি বাক্সটা না হারিয়ে ফেলেছি। এই দেখো, এই কানের দুটো ওর নানিরা দিয়েছিল, ওর নান্নানরা এই দুটো কানের দিয়েছিল, বুঝতেই পারছো। চলো দেখো, তোমরা ডিজাইনটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে, বুঝতে পারছো না মনে হয়, নান্নান দিয়েছিল কানেরগুলো। চলো আমার দেখানো কমপ্লিট হয়ে গেছে সব। এইসব এই জিনিসগুলো আমার মাম্মা পেয়েছে অন্নপ্রাশনে। আর দেখে দেখিয়ে দেখো, এই যে এই জিনিসগুলো আমার মাম্মা পেয়েছে। বন্ধ করবি তো? তো চলো, হাঁপিয়ে গেছি, দাঁড়া এক মিনিট। তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তো চলো আজকে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ করে দিও, তোমরা তো কেউ করছোই না দেখছি। আর আজকের জন্য টাটা, বাই বাই।